সাথে কি মিশালে কনডেন্স মিল্ক একবারে দোকানের মতো কালার আসবে, আজকে আমি সেই টিপস সহ আপনাদের সাথে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো কনডেন্স মিল্ক। বাজারের অস্বাস্থ্যকর কনডেন্স মিল্ক না খেয়ে ঘরে তৈরি করুন মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে। তাহলে দেখা যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। আপনারা যদি বেশি বানাতে চান সেক্ষেত্রে দুধের পরিমাণটা বেশি নেবেন। আমি এখানে এক লিটার নিয়েছি। এই দুধটা আমি কাপ দিয়ে মেপে নিয়েছি। এখানে ছয় কাপ দুধ হয়েছে একেবারে পুরো পুরোভাবে। ছয় কাপ দুধের সাথে আমি এখানে চিনি দিব দু কাপ। আপনারা যদি তিন কাপ দুধ হয় সেক্ষেত্রে আপনারা এক কাপ চিনি দিবেন। আর যদি বাটি দিয়ে মাপেন, বাটি বা কাপ আপনারা যেটা দিয়ে মেপে নেন কোনো সমস্যা নেই। বাটি দিয়ে মেপে নিলে আপনারা তিন বাটি দুধের সাথে এক বাটি চিনি দিবেন, তাহলে কিন্তু কনডেন্স মিল্কটা একেবারে পারফেক্ট হবে। এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই। এই যে চিনি দিয়ে আমি অপেক্ষা করলাম গলা পর্যন্ত চিনিটা এই যে গলে গিয়েছে। এখন দেখুন দুধটা কিন্তু পাতলা হয়ে গিয়েছে। তারপরে আমি জাল করে নিয়েছি দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে রেখে। দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে, দেখতে তো পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব এখানে খাবার ছোড়া। খাবার ছোড়াটা দেওয়ার কারণ হয়েছে দ্রুত ঘন হবে আর কালারটা সুন্দর আসবে একবারে দোকানের মতো। এই যে আমি দু আঙ্গুল দিয়ে এখানে চামচ ইউজ করিনি, আমি দু আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এক চিমটি আমি খাবার ছোটা দিয়েছি। এই যে দেওয়ার পরে কিন্তু এভাবে কিন্তু ফেনা ফেনা হবে, আপনারা ভয় পাবেন না, কারণ ফেনাটা আস্তে আস্তে চলে যাবে। জাল করতে করতে কিন্তু ফেনাটা চলে যাবে আর কনডেন্স মিল্কটা একেবারে ঘন হয়ে যাবে আর কালারটাও আস্তে আস্তে আসতে শুরু করবে। এই যে দেখুন ঘন হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটাকে একেবারে লো হিটে দিব। তারপরে আমি আরো দু থেকে তিন মিনিট এভাবে আস্তে আস্তে জাল করে নিব আর অনবরত নাড়তে থাকবো। যখন দেখব যে আরো বেশি ঘন হয়ে গিয়েছে তখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে আরো বেশি ঘন হয়ে যাবে। এই যে দেখুন চামচের গায়ে কিন্তু লাগে, এই যে তার মানে আমার কনডেন্স মিল্কটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন কতটা ঘন হয়েছে। ঠিক এমন ঘন হলে আপনারা চুলাটা বন্ধ করবেন, আর যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো বেশি ঘন হবে। এখনো আমার এই কনডেন্স মিল্কটা একটু হালকা হালকা গরম আছে। যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন আরো বেশি ঘন হবে। আর এই কনডেন্স মিল্ক আপনারা বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন ফ্রিজ ছাড়া। আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।